আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ঘনত্ব এবং তরলের ভিতরে চাপ নির্ণয় এটা শেখাবো পদার্থবিজ্ঞান পঞ্চম অধ্যায়। গত ক্লাসে চাপ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ঘনত্ব নিয়ে আলোচনা করব। তো ঘনত্ব কাকে বলে এটা যদি আমরা সংজ্ঞাটা আগে জানার চেষ্টা করি, ঘনত্ব হচ্ছে কোনো একটি নির্দিষ্ট পরিমাণ আয়তনে, নির্দিষ্ট আয়তনে বা একক আয়তনে যে পরিমাণ ভর দখল করে কোনো বস্তু, সেটাকে বলা হয় ওই বস্তুর ঘনত্ব। অর্থাৎ আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি যে আমি একটা গ্লাস, নির্দিষ্ট আয়তন, কিন্তু নির্দিষ্ট আয়তনের একটা গ্লাস, তো সেখানে যদি আমি এক গ্লাস তরল পানি রাখি তাহলে কিন্তু তার ভর যদি হয় 500 গ্রাম, তাহলে আমাদের যদি আমি ওই একটা গ্লাসে, সেম গ্লাসে আমি যদি এক গ্লাস মধু রাখি তাহলে কিন্তু তার ভর কিন্তু 500 গ্রামের থেকে বেশি হবে। এটা আমরা সবাই জানি, কারণ আমাদের বাস্তবিক জ্ঞান আছে, আমরা জানি যে পানির থেকে কিন্তু মধুটা অনেক বেশি ঘন, সুতরাং আমাদের এখানে ভর বেশি হবে অবশ্যই। তো এটাই হচ্ছে ঘনত্ব, অর্থাৎ নির্দিষ্ট আয়তনে যে পরিমাণ ভর দখল করে সেইটাকে আমরা বলি হচ্ছে ঘনত্ব। এটাকে আমরা এভাবেই সূত্রায়িত করতে পারি সমীকরণের মাধ্যমে। রো সমান ঘনত্বকে রো দিয়ে প্রকাশ করি আমরা, এটাকে রো বলা হয়ে থাকে। রো ঘনত্বের সূত্র হচ্ছে রো সমান সমান একক আয়তনে যে পরিমাণ ভর দখল করে সেটাকে আমরা বলি হচ্ছে ঘনত্ব, অর্থাৎ রো সমান সমান এম বাই ভি। এম হচ্ছে ভর, ভি হচ্ছে আয়তন। আমাদের ভরের একক কেজি আর আয়তনের একক কিন্তু মিটার কিউব, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা জিনিসের সমন্বয়ে কিন্তু আমরা আয়তন পেয়ে থাকি। সুতরাং আমাদের আয়তনের একক হয় মিটার কিউব। তো আমাদের আয়তন নির্ণয়ের জন্য বিভিন্ন পদার্থের দেখা যাচ্ছে গোলীয় পদার্থ মানে গোলীয় বস্তু হতে পারে, গোলক হতে পারে, সিলিন্ডার আকৃতির হতে পারে, ঘনক আকৃতির বস্তু হতে পারে। তো প্রতিটা বস্তুর আয়তনের জন্য আলাদা আলাদা সূত্র আমাদের ইউজ করতে হবে, সেটা পরের কথা। তো আয়তনটা আমাদের মিটার কিউব ইউজ করতে হবে। ঘনত্ব এর একক কি হবে? আমাদের ঘনত্বের একক হচ্ছে ভরের একক কেজি আর আয়তনের একক হচ্ছে মিটার, নিচ থেকে উপরে উঠলে মিটার কিউব। অর্থাৎ আমাদের ঘনত্বের একক হচ্ছে কেজি পার মিটার কিউব। একক, আমি সবসময় একক মাত্রাটা গুরুত্ব দিই, কারণ এখান থেকে প্রায় 2, 3, 4 নাম্বারও চলে আসে। মাত্রা কি? মাত্রা গতদিন বলেছিলাম গত ক্লাসে যে আমাদের ভরের মাত্রা অর্থাৎ কেজি এর ইংরেজি শব্দ হচ্ছে ম্যাস, ম্যাস থেকে আসে এম, এম হচ্ছে আমাদের দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে লেন্থ, সেখান থেকে আসে এল মাইনাস 3। অর্থাৎ খুব সহজেই কিন্তু আমরা একক এবং মাত্রা বের করতে পারি, আমাদের মুখস্থ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমরা সূত্র থেকে আমরা একক পাই, আর একক থেকে কিন্তু খুব সহজেই আমরা ওই সূত্রের বা ওই রাশির মাত্রা আমরা খুব সহজে বের করে ফেলতে পারি। তাহলে আমরা কি ঘনত্ব সম্পর্কে আমরা মোটামুটি বুঝতে পারলাম কিনা? তো আমরা এখন যদি একটা অঙ্ক করার চেষ্টা করি ঘনত্ব, যে কোনো বস্তুর আয়তন, হ্যাঁ, নির্দিষ্ট আয়তনে কোনো বস্তুর আয়তন 200 সেন্টিমিটার কিউব এবং ভর 5 কেজি। কত কেজি? 5 কেজি। বস্তুর ঘনত্ব কত? বস্তুর ঘনত্ব কত হবে? বস্তুর ঘনত্ব কত? তাহলে আমরা কিন্তু খুব সহজ একটা সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করতেছি যে রো সমান সমান কি এম বাই ভি, অর্থাৎ আমাদের ঘনত্বের সূত্র রো সমান সমান এম বাই ভি, অর্থাৎ আমাদের ঘনত্ব নির্ণয় করতে বলছে, অবশ্যই আমাদের ঘনত্বের সূত্র আমাদের চলে আসবে। এবং আমাদের এখানে যদি আমরা দেখি আমাদের ডাটা কি কি আছে, আমাদের আয়তন দেওয়া আছে 200 সেন্টিমিটার কিউব, ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু আমাদের যে মানে আয়তনের একক, এটা কিন্তু মিটার কিউব, আমাদের এসআই একক যেটা মিটার কিউব। তো এসআই এককে নেওয়ার জন্য আমাদেরকে সেন্টিমিটার থেকে মিটারে যেতে হবে। তো আমি গতদিন তোমাদের চাপের ওইখানে বলেছিলাম সেন্টিমিটার স্কোয়ার ছিল, সেখানে আমি বলেছিলাম যে সেন্টিমিটার, একটা সেন্টিমিটারকে আমরা 100 দিয়ে ভাগ করে আমরা মিটারে যাই, সেন্টিমিটার স্কোয়ার থাকলে আমরা দুইটা 100 দিয়ে ভাগ করব। আর এখানে যেহেতু আমাদের সেন্টিমিটার কিউব আছে, তাহলে আমরা এখানে তিনটা 100, অর্থাৎ তিনটা 100 হলে কিন্তু আমাদের একের পরে 6টা শূন্য হয়, বুঝছো? তো 6টা শূন্য দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমাদের হবে হচ্ছে 2 into 10 to the power minus 4 metre cube. Calculator চাপ দিলে তোমরা এটা পেয়ে যাবা। তাহলে আমাদের ঘনত্ব বের হয়ে, আয়তন বের হয়ে গেল, আর ভরের মান আমাদের দেওয়া আছে কত? 5 কেজি। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই বস্তুর ঘনত্বটা আমরা নির্ণয় করে ফেলতে পারছি যে 5 by 2 into 10 to the power minus 4। তাহলে আমাদের ক্যালকুলেশন করে মান কত আসে তোমরা কমেন্ট সেকশনে ঘনত্বের মানটা কত আসছে লিখে ফেলো। তারপরে যদি আমরা আরো একটি অঙ্ক দেখি, কোনো বস্তুর ঘনত্ব 7800 কেজি পার মিটার কিউব এবং কেজি পার মিটার কিউব এর 250 সেন্টিমিটার কিউব আয়তনে কি পরিমাণ ভর থাকবে, কি পরিমাণ ভর থাকবে। তাহলে আমরা যদি দেখি তা আমাদের আয়তন দেওয়া আছে 250 সেন্টিমিটার কিউব। এটাকে আমরা যদি মিটার করি তাহলে আগের মতোই 3টা সেন্টিমিটার আছে, আমাদেরকে এটা কি করতে হবে, একের পরে 6টা শূন্য, অর্থাৎ আমরা খুব সহজে এটা এইভাবে করতে পারি 250 into 10 to the power -6 metre cube, অর্থাৎ 6টা শূন্য নিচ থেকে উপরে উঠলে 10 to the power -6 হয়। আর ঘনত্ব দেওয়া আছে আমাদের এখানে 7800 কেজি পার মিটার কিউব। আমাদের বের করতে হবে কি ভর। তাহলে আমরা কি জানি যে রো সমান সমান এম বাই ভি। আমাদের বের করতে হবে কি ভর। তাহলে আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে এম সমান সমান আমাদের কি হচ্ছে রো ভি, এম সমান সমান রো ভি। একেবারে সহজ একটি অঙ্ক। তাহলে আমরা যদি এখানে মান বসাই দেই, আয়তনের মান হচ্ছে 2250 ইন্টু 10 টু the পাওয়ার, তাহলে আমরা যদি এখানে ঘনত্বের মান বসাই 7800 ইন্টু 250 into 10 to the power -6, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে মানটা তোমরা একটু ক্যালকুলেশন করে আমাকে কমেন্ট সেকশনে বলো যে আমাদের ভর কত আসছিল। ঠিক আছে, তাহলে আমরা ঘনত্ব কিন্তু একেবারে খুব সহজ জিনিস। ঠিক আছে, তো ঘনত্ব জানার পাশাপাশি আমাদের গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস জানতে হবে যে অবশ্যই অ্যান্সার কত আসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। অ্যান্সার কত হচ্ছে এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবা যে তোমাদের এই উপরে যে ঘনত্ব দিয়ে দুইটা অঙ্ক দিলাম, দুইটা অঙ্কের কত, এক দাগে কত আসছে, দুই দাগে কত আসছে। Okay fine. এখন যদি কোনো বস্তু যদি দেখি বস্তুর ঘনত্ব সমান সমান আমি ধরলাম রো, আর কোনো তরল, যে কোনো তরল হতে পারে, সেটা কেরোসিন হতে পারে, পানি হতে পারে, মধু হতে পারে, সমুদ্রের পানি হতে পারে, আদার্স আদার্স অনেক তরল আছে আমাদের পরিবেশে। তো তরলের ঘনত্ব যদি আমি ধরি রো এল, অর্থাৎ লিকুইড, এল দ্বারা আমি লিকুইড বোঝাচ্ছি, তরলের ঘনত্ব রো এল। তাহলে আমরা এখান থেকে তিনটা শর্তে আমরা উপনীত হতে পারি যে আমাদের বস্তুর ঘনত্ব গ্রেটার দ্যান তরলের ঘনত্ব, অর্থাৎ যদি আমাদের বস্তুর ঘনত্ব বেশি হয় তাহলে আমাদের কি হবে, বস্তু তরলে কি হবে, ডুবে যাবে। ঠিক আছে, বস্তু তরলে ডুবে যাবে। আর যদি আমাদের এখান থেকে কি হয় যে বস্তুর ঘনত্ব লেস দ্যান তরলের ঘনত্ব, অর্থাৎ তরলের ঘনত্ব যদি বেশি হয় তাহলে বস্তু তরলে ভাসবে, ঠিক আছে, তরলে ভাসবে। আর যদি আমাদের বস্তুর ঘনত্ব এবং তরলের ঘনত্ব সমান হয় তাহলে বস্তু নিমজ্জিত অবস্থায়, কি অবস্থায়? নিমজ্জিত অবস্থায় ভাসবে, ঠিক আছে, অবস্থায় ভাসবে। তো নিমজ্জিত অবস্থায় ভাসা মানে কি? নিমজ্জিত অবস্থায় ভাসা মানে হচ্ছে যে পদার্থটি, মনে করো এই পদার্থটা, এটা হচ্ছে যদি নিমজ্জিত অবস্থায় ভাসে তাহলে এটা হচ্ছে পানির সারফেস, দেখা যাচ্ছে আমার হাত সমান, হাত বরাবর এই বরাবর দিয়েছে পানির লেয়ার, এখানটা পানির লেয়ার, তাহলে এই বস্তুটা এই পানির লেয়ারের সাথে মিশে থাকবে। অর্থাৎ নিমজ্জিত অবস্থায় ভাসা মানে এই বস্তুর যে সারফেস তল, এই তলটা পানির তলের সাথে মিশে ভেসে থাকবে। তোমরা পুকুরের ডোবা নালা খাল বিলে তোমরা তাকায় দেখবা যে বিভিন্ন কাঠ, বিভিন্ন অন্যান্য পদার্থ যেগুলো আমরা বাইরে ফেলে দিয়ে নষ্ট করি, এগুলা মানে এমনভাবে মিশে আছে যে তার ঘনত্ব কি হয়ে গেছে, তরলের ঘনত্বের বা আমরা পানিতে যেহেতু এগুলো দেখতে পাবো পানির ঘনত্বের সমান হয়ে গেছে এবং পানির সারফেস বা পানির তলদেশের সাথে এটা কিন্তু মিশে আছে। তো আমরা ঘনত্ব বা Density নিয়ে আলোচনা করলাম এবং সূত্র দিয়ে দুটো অঙ্ক দেখছি, এবং এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই সূত্র দিয়ে আমরা অনেকগুলো সৃজনশীলে আমরা কিন্তু বলতে পারবো যে কোনো বস্তু ডুববে নাকি ভাসবে, হ্যাঁ, বা কি অবস্থায় থাকবে, বা অনেক সময় বলা আছে যে নিমজ্জিত অবস্থায় যদি ভাসানোর প্রয়োজন হয় কোনো বস্তুকে তাহলে তার আয়তনের কি পরিবর্তন নিয়ে আসতে হবে, এগুলো তোমাদের সৃজনশীলে দেওয়া আসে অনেকগুলো কোশ্চেন। এই জন্য আমাদের এই আইটেমটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ঘনত্ব নিয়ে এখানে আলোচনা শেষ করছি। ঘনত্ব নিয়ে আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আমি আবার নেক্সট ক্লাসে আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।